হ্যালো সবাইকে, আমি Rajani। আমার আরও একটি নতুন ভিডিওয়ে তোমাদের অনেক অনেক স্বাগত। আগের ভিডিওয়ে তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমার মামাতো দাদার বিয়ের দিনের কিছু মুহূর্ত, আর আজকের ভিডিওয়ে থাকছে নতুন বউয়ের বাড়ি আসা থেকে বৌভাত পর্যন্ত কিছু সুন্দর মুহূর্ত। এখন বিয়ের পরের দিন সন্ধেবেলা আমরা সব ভাই বোনেরা মিলে গেট বন্ধ করে দাঁড়িয়ে আছি কিছু আবদার নিয়ে, আর আমাদের সেই আবদার মেটালে বর বউ তবেই ঘরে ঢুকতে পারবে।
আগে পকেট খালি করো, তারপর
আবার কারেন্ট গেলে কতক্ষণ বাইরেই থাকবে? 5000 নেবে,
ঘরে ঢুকবে, ঘরে ঢুকবে।
50
50 টাকায় ফুচকা খাওয়ানোর পয়সা হবে না। হ্যাঁ, কমই বলেছি, কমই বলেছি, একদম কম বলেছি।
এত অনেক কম, আমরা অনেক কম বলেছি,
ওটা আমরা তোমাদেরকে দিয়ে দিতে পারবো 61 টাকা। হ্যাঁ,
ওইটা আমরা দিয়ে দেবো, আমি তোকে দিয়ে দেবো যদি 5000 দেয়। পাক্কা।
হ্যাঁ,
আমরা কম করে বলেছি, একদম কম করে বলেছি।
আছে আছে, এই যে ভাই আছে, এই যে আছে ভাই, এই যে ভাই আমাদের দলে, ভাই আমাদের দলে, এই বনি আছে, বনিও আছে, বনিও আমাদের দলে।
আমার এগেইনস্টে থাকবে।
না না না,
আমরা সব ভাই বোনেরা মিলে একসাথে দল বানালেও ভাই মাঝপথে আমাদের ছেড়ে চলে গেছে এই ভয়ে যে এখন যদি সবাই মিলে আমরা দাদার পকেট কাটি তাহলে ওর বিয়ের সময়ও ঠিক দাদাও আমাদের দলে নাম লেখাবে। সেই ভয়ে ও আমাদের ছেড়ে এখন দূরে দাঁড়িয়েছে। যাই হোক, শেষ পর্যন্ত দর কষাকষি করে দুপক্ষই রাজি হয়েছে আর নতুন বর বউ ঘরে এসছে। আসলে এগুলোই তো বিয়েবাড়ির ছোট ছোট মজা, ভাই বোনেরা এইটুকু মজা তো করবেই, আর এই মজার মুহূর্তগুলোই সারা জীবন মনের মধ্যে থেকে যাবে। নতুন বউ ঘরে ঢুকতেই প্রথমে শাশুড়ি বরণ করে, সেই মতো আমার ছোট মামিও ছেলে আর বৌমাকে বরণ করে ঘরে তুলল। আর ধীরে ধীরে সবাই একে একে আশীর্বাদ করে ফেলেছে। মাও বাকি ছিল, মাও আশীর্বাদটা সেরে নিল।
হ্যাঁ,
সবার আশীর্বাদ পর্ব শেষ হলে এরপর দুধে আলতায় পা দিয়ে নতুন বউ ধীরে ধীরে ঘরে আসছে। আমরা অনেকেই এখন চলে এসেছি দাদার ঘরে, আর এখানেই এখন বাকি রিচুয়ালসগুলো হবে। নতুন বউ বাড়িতে আসার পরে আরও যে সমস্ত মজাদার খেলাগুলো জুড়ে থাকে সেইগুলো।
তোরা লুকাচুরি খেলতিস, কুমির টাকা খেলতিস।
কোথায় খেলবো?
রাতে হবে, রাতে।
কালকে খেলবো।
রাতে হবে।
ওদের ছাদে।
হ্যাঁ।
না, কালকে রাতে খেলবো।
হ্যাঁ, তো আমরা সবাই মিলে চলে আসবো।
লুকিয়ে পড়বো আমরা।
চল। কি করবো?
ক্যামেরা নিয়ে।
কি করবো এটাকে?
উল্টা, তুই উল্টা,
আগে উল্টে দে।
ক্যামেরা।
উল্টে ছড়িয়ে দে।
এবার হাতিয়ে ছড়িয়ে দিবি যতখানি পারবি।
বেশি করে ছড়াবি। হ্যাঁ, আর ও
সব একটা একটা করে।
এবার তুই গোছাবি। ভালো করে ছড়াচ্ছি। এবার হ্যাঁ, ভালো করে ছড়িয়ে দিবে। আবার তোমার বেলা যখন আসবে তুমিও সরিয়ে দেবে।
চাদর উল্টানো যাবে না ওইভাবে, চাদর প্লেন রেখে করতে হবে।
না, সেটা ওর ব্যাপার, ওর গোছানো নেই দরকার।
ওর বুদ্ধি আছে।
হ্যাঁ, ও তোকে কিভাবে বলে?
আমি তো গুছাবো না ভালো করে, আমি ভালো করে গুছাবো না তো, আমাকে ঘরটা আমাকে গোছাতে হবে এরপর, না হলে। মন্ডল
দু হাতেই তো প্রথমটা সুবিধা হবে তোমারই।
তুই তো এসব দেখবি।
ও করে নিক, তাড়াতাড়ি হয়ে যাবে।
বলছে ভাউচার করছে ও এখন।
ওই আটকে যাচ্ছে।
এই কি রে?
আটকেই তো যাচ্ছিস।
একটু বেশি করে জল ঢেলে দাও। এবার এবারে ও আটকে যাচ্ছে।
এবারও আরে না, জলটা নিয়ে যেতে না, গামলাটার জন্য কি আটকে
আরে একবার হলে হলো, এবার হয়েছে।
আরে এটাই তো মজা।
এইরকমই হয় না, দেখো আবার কি হয় না।
এ তো আবার
এই রে,
এই যে আবার এখন একজন আটকে গেছে।
ওইটা ওই পা তুই আটকেই যাবি, আমি বুঝতে পারি তোর জীবনটা আটকেই থাকবি।
তুই আটকেই থাকবি।
ঠিক আছে বাবা, তাও আটকে থাক, ঘরের ছেলে ঘরেই আটকে।
দুদিকে দেবে।
হ্যাঁ, এইবার মনে হচ্ছে হয়ে যাবে, এইবার মনে হচ্ছে হয়ে যাবে।
এই, শালা বেরিয়ে গেছে।
যা, আমরা এত
এই বেরিয়ে গেল রে।
চেঁচামেচি করলাম।
ও তোরে তোর ভবিষ্যৎ অন্ধকার আছে। আবার আটকেছে, এবার আবার আটকেছে। দেখ, তুই ওই ভাউচারি করতে থাকিস।
আসে আমাদের।
চল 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 চল, কোনো কথাই হবে না।
এই, এবার কেউ
কথাই হবে না।
ও ঠিক উল্টোটা করবে আবার।
রাখ ওখানে নিচে রেখে দে, এবার ও লাগা, যেন আওয়াজ না হয়।
না, কালকে সকালবেলা চলে গেছে।
এটা মনে হচ্ছে তুমি চুপচাপ থাকবে।
এই রে,
এই যে
আওয়াজ হয়েছে। ও খুলবে, ওই করবে।
না খুলে না, আবার লাগা।
এই উলু দাও।
আওয়াজ হচ্ছে, দুবারই আওয়াজ হলো। নে আর একবার।
ওখানে আমাদের মাইক্রোফোন লাগাতে হবে শোনার জন্য হচ্ছে কি
হ্যাঁ হচ্ছে হচ্ছে, আমরা তো শুনতে পাচ্ছি।
এ হয়েছে আওয়াজ।
জুম করে রেখে দে। তিনবারই আওয়াজ হয়েছে, ঠিক আছে?
এবার তুমি খুলবে।
করবি না, এবার তুমি খুলবে, ও লাগাবে। হ্যাঁ, শুভজিৎ যে আওয়াজ করবে না জানি।
ও ট্রেনিং এ আছে আমার।
পুরুষ মানুষ দু প্রকার, জীবিত আর বিবাহিত। ঠিক আছে।
একটু হয়েছে, একটু তো করবেই।
এই রে,
আরে ওটা
হ্যাঁ হয়ে গেছে, সব খেলাও হয়ে গেছে। এবার তোমরা চেঞ্জও করে নিয়ে নিতে পারবে। প্রদীপটা নিভে যাবে এবার।
এবার আমি ওগুলো চেঞ্জ ফেঞ্জ করে নিই সব।
ওই তো ওই বাড়িতে ব্যাগগুলো তো
চেঞ্জ করে নে, একটু কথা বলে নে।
ভিডিও হবে এটা।
না, মোবাইল তো আমার কাছে। করে মিশ্রি চলে যেতে মিশ্রি আগে পরে দে, এবার ওকে দাও।
আবার বলতে হবে।
তিনবার বলতে হবে।
মনে মনে বললেই হবে।
না, আমরা একটু শুনতে চাই, আমরা একটু শুনতে চাই।
আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
খালি ওই নেবে, তুমি কিছু নেবে না?
তুমি আমার বাবা মাকে ভালো রেখো, এটাই বলার।
সবাইকে নিয়ে ভালোভাবে থাকার দায়িত্ব নিলাম।
আর এটা না, আর আমার একটা কথা, এই ভাইয়ের সাথে আমি তো কোনোদিন ইসে হতে পারিনি, তুমি হয়ো।
দাদাকে দেখছি ওর বিয়ের বিশেষ কিছু মুহূর্তগুলোতে বেশ আবেগপ্রবণ হয়ে পড়ছে। বিয়ের দিনেও মামি যখন ওকে বরণ করে বিয়ে করতে পাঠাচ্ছিল তখনও ওর চোখে জল এসেছিল, আর আজও।
সবাইকে নমস্কার করতে হবে না?
না না, দরকার নেই, দরকার নেই।
এটা আমার বন্ধু কিন্তু।
এখন বৌভাতের দিন রাতের বেলা। আমার ছেলে যে দিনে দিনে বড় হয়ে যাচ্ছে সেটা ওকে দেখলেই বোঝা যাবে। বাড়ির কোনো অনুষ্ঠান থাকলে ও আর আমার সাথে খাবে না, ও নিজে নিজে একা একাই খেতে বসে পড়বে। আমার ছেলেও খেতে বসে পড়েছে, সাথে দিদির ছেলেও। ওদের দুজনের খিদে পেয়ে গেছে। আমরা এত তাড়াতাড়ি খেতে না বসলেও একটু পরেই আমাদেরকেও বসে পড়তে হবে, কারণ আমরা আজ বাড়ি ফিরে যাব আজকে রাতেই। আর এখান থেকে গিয়ে মায়ের ঘরে যে জিনিসপত্রগুলো রাখা রয়েছে সেগুলো আবার গোছগাছ করতে হবে। আর তাছাড়া এই দুদিন তো ব্যাগ থেকে নামিয়ে শুধু পছন্দ মতো জামা কাপড়গুলো পরে গেছি, গোছানোর কোনো নাম করিনি। কিন্তু এখন যা পরে রয়েছি এবং যা আগে পরেছি সবটা খুঁজে নিয়ে আবার গুছিয়ে নিয়ে রাতেই বাড়ি ফেরা মানে একটা ঝক্কির ব্যাপার। তাই সেই কারণে আর ভিডিও করতে ভুলেই গেছি। তাই অনেকগুলো ছবি ছিল বৌভাতের দিন রাতের বেলার, ভাবলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি।
দাদার বৌভাতের দিনে তোলা এটাই আমাদের একমাত্র ফ্যামিলি ফটো। আর বৌভাতের দিনেই আমার ফোনেও বেশ কিছু ছবি তোলা হয়েছিল, সেই ছবিগুলো এখানে দিয়ে দিলাম। ছবিতে আমার মাস্তাতো দাদা, মামাতো দাদা, মামাতো বৌদি, আরও এক বৌদি, আমার দিদি অনেকে আছে, আর আমি আর অভিজিৎ তো আছি। তাহলে চলো এই সুন্দর ছবিগুলো দেখতে দেখতে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই নতুন ভিডিওয় আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।